নমস্কার, জয় শ্রীরাম। মালদা জেলায় আজকে যা ঘটলো পুরা পশ্চিমবঙ্গবাসী দেখলো, পুরা ভারতবাসী দেখলো মালদায় কি ঘটলো। কিছু সংখ্যক মুসলিম জেহাদি যেইভাবে তাণ্ডব চালালো, বাছাই করে হিন্দুদের দোকানপাট, হিন্দুদের বাড়ি লুটপাট করলো এরা। তারা ওপেনলি লাইভ ভিডিও করে থ্রেট দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে, হিন্দুদের দেবদেবীকে গালি দেওয়া হচ্ছে, আরও বলছে হিন্দুদের অস্তিত্ব নাকি একদম মিটিয়ে দিবে, হিন্দুদের অস্তিত্ব একদম মিটিয়ে দেবে, আর জয় শ্রীরাম জয় শ্রীরাম নাকি দেশ দিয়ে ঢুকে দেবে। এই সমস্ত নোংরা ভাষায় গালাগালি করলো এই সমস্ত জেহাদিরা।
বর্দিতা মার, বর্দিতা মার, বাল ভাগ সালাকে ভাগ, চল মার, প্রথম মুখকে আমার, প্রথম মুখকে আমার, মার মার, গাড়ি মার, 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 গাড়ি গাড়ি চলবে কেন? গাড়ি কেন? আমরা বোকা চোদা।
এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে ভাইরাল হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মেইনস্ট্রিম মিডিয়া এই সমস্ত নিউজ প্রচার করে না, প্রচার করে না এই সমস্ত মিডিয়া। কারণ এরা তো মমতা ব্যানার্জির, মানে লন্ডনে গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার নিউজ নিয়ে ব্যস্ত। মমতা ব্যানার্জির সেই সমস্ত নিউজ এরা প্রচার করে। লন্ডন আর ভারতের emotional relation, emotional historical relation, মানে ইমোশনাল, যে ইংরেজ আমাদের 200 বছর শাসন করে গেল, অত্যাচার করে গেল, লুটপাট করে নিয়ে গেল, তাদের সাথে আমাদের ভারতবাসীর ইমোশনাল রিলেশন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণ। আর এই চোর কুণাল ঘোষ সকালবেলায় মর্নিং ওয়াক করছে মুখ্যমন্ত্রীর সাথে, কোন দোকানে গেল লুটপাট করতে, এই সমস্ত ছবি ছাড়ছে এই কুণাল ঘোষ নেতা। এই সমস্ত নিউজ চ্যানেলদের কাছে এই সমস্ত নিউজ আশা করবেন না, পশ্চিমবঙ্গের এই সমস্ত ঘটনা এরা দেখাবে না। আপনারা হয়তো মাসে মাসে রিচার্জ করেন, তাদেরকে মাসের একটা অ্যামাউন্ট দিয়ে থাকেন যখন রিচার্জ করেন, তোমাদের টাকা নিয়ে তোমাদের এই সমস্ত দুর্দশার নিউজ এরা দেখাবে না। উত্তরপ্রদেশে কোন মসজিদকে একদম হোলির সময় একদম তিরপল দিয়ে ঢেকে দিয়েছে, এই সমস্ত নিউজ দেখাবে। এই সমস্ত চতিচাতা চ্যানেল, নিউজ 18 চ্যানেল, আমি ওপেনলি বলছি, এই নিউজ 18 চ্যানেলকে বয়কট করো, বয়কট করো এই নিউজ 18 বাংলাকে। দালাল চ্যানেল এটা, টিএমসির দালাল, চতিচাতা মিডিয়া, নিউজ 18 বাংলা।
আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি, গৃহমন্ত্রী অমিত শাহজি, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির দৃষ্টি আকর্ষণ করছি, পশ্চিমবঙ্গে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। আমরা সরকারকে ট্যাক্স দেই কিসের জন্য? কিসের জন্য আমরা ট্যাক্স দেই? নরেন্দ্র মোদিজি, অমিত শাহজি, দ্রৌপদী মুর্মুজি, কিসের জন্য আপনাদের আমরা ট্যাক্স দেই? বসে থাকার জন্য? আমরা আপনাদের কিসের জন্য ক্ষমতায় এনেছি? নরেন্দ্র মোদিজি, অমিত শাহজি, কিসের জন্য ক্ষমতা দিয়েছি? আমাদের রক্ষা করার জন্য, আমাদের সুরক্ষা দেওয়ার জন্য। আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আপনারা অ্যাশ করবেন, এটা চলবে না, এটা চলবে না। পশ্চিমবঙ্গে মালদা জেলায় যা ঘটছে, অ্যাকশন নিন, এই অবিলম্বে অ্যাকশন নিন, ঠান্ডা করে দাও এই সমস্ত জেহাদিদের। পদ দিয়েছি কিসের জন্য? বসে থাকার জন্য না। আমরা হিন্দুরা এইভাবে মার খাবো, আমাদের এইভাবে দোকানপাট লোড করা হবে, আর আমরা চুপ করে বসে থাকবো? পুলিশ কি করলো আজকে? পুলিশের ভূমিকা কি আজকে? পুলিশের রোল কি? এই সমস্ত দাঙ্গাদের মানে দেখার জন্য এরা দাঙ্গা করছে, পুলিশ লুকিয়ে লুকিয়ে দেখবে। চুরি পরে বসে থাকো পশ্চিমবঙ্গ পুলিশ, আর পারলে ঘোংতাদা নিয়ে নাও, ঘোংতা দাও। পুলিশ খালি বিজেপি নেতার পিছনে লাগে, শুভেন্দু অধিকারী কই যাচ্ছে কই না যাচ্ছে, শুভেন্দু অধিকারীর হাতে একদম চিমটি মারবে, এগুলোই পারবে। বিরোধী দল নেতার পিছনে যাচ্ছে। মালদায় যা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ দেখলো না? মালদায় কি হচ্ছে? এই সমস্ত জেহাদিদের দান দা মেরে ঠান্ডা করে দিতে পারেনি। এখনও বলবেন ভাই ভাই, এখনও বলবেন হিন্দু মুসলিম ভাই ভাই, এখনও ভাইচারা দেখাবেন যে মুসলিম হিন্দু ভাই ভাই। কিসের ভাইচারা? কিসের সেকুলারিজম? দরকার নেই, সেকুলারিজম বন্ধ। হিন্দু হিন্দু ভাই ভাই, এটাই বলবো, এতটুকু বলবো। আর এখনও পর্যন্ত যদি তোমরা চুপ করে থাকো, যদি কোনো প্রতিবাদ না করো, তাহলে দেখো মালদার অবস্থা। হয়তো ভাবছেন পাশের বাড়িতে আগুন লেগেছে, আমি কলকাতায় বসে, কুচবিহারে বসে, আমাদের কিচ্ছু হবে না। পাশের বাড়িতে আগুনটা যখন লাগে না, সেই আগুন তোমার বাড়িতেও লাগবে, বেশি সময় নেবে না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো। আর যারা 500 টাকা 1000 টাকার লোভে, ভাতার লোভে এই সরকারকে যারা ভোট দিচ্ছেন, দেখো দেখো আজকে মালদার ঘটনা, আজকে দেখো যাদবপুর ইউনিভার্সিটি দেখো, 2 দিন আগে ইফতার পার্টি করলো, আর যে এখানে সরস্বতী পূজা মানে করার জন্য হাইকোর্ট থেকে, কলকাতা হাইকোর্ট থেকে পারমিশন নিতে লাগে, পারমিশন নিতে লাগে। আজকে যাদবপুর ইউনিভার্সিটি একদম জেহাদিদের মানে একদম হাতে চলে গেছে।
কখনো কখনো লেখে কাশ্মীর আজাদি, কাশ্মীর কি কাশ্মীর মাঙে আজাদি, এই ফিলিস্তিন জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এতেও লেখে হয়তো থাকে। এই যাদবপুর ইউনিভার্সিটি একদম জঙ্গি জঙ্গি ঢুকে পড়েছে, ইফতার পার্টি করে, অথচ সরস্বতী পূজা করার জন্য হাইকোর্ট থেকে পারমিশন নিতে লাগবে। পশ্চিমবঙ্গ থেকে যদি এই সমস্ত এই দশা হয় তাহলে খুবই দুর্দশা হিন্দুদের জন্য আসতেছে, অপেক্ষা করে থাকো, যদি চুপ করে থাকো। আমি এতটুকুই বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনোতে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।